ফোকাসলেস করে দেয়া এমলেস করে দেয়া ডেস্টিনেশন লেস করে দেয়া এটা শয়তানের জন্য আল্লাহ বলছেন আফাক হাসিব তুমি আন্না মা খালাকনা কুম আবাসা ও আনকুম ইলাইনা লা তুরজাউন তুমি কি মনে করছো তোমাদেরকে এমনি বানাইছি তোমরা আমার কাছে ফিরে আসবে না জিজ্ঞাসা আমি তোমাদেরকে করব না সময় কোথায় ব্যয় করেছো যৌবনের সময়ের ব্যাপারে আলাদা জিজ্ঞাসা যৌবনের সময়ের ব্যাপারে আলাদা জিজ্ঞাসা অন্য সময়ের ব্যাপারে তো জিজ্ঞাসা আছে যৌবনের ব্যাপারে জিজ্ঞাসা আলাদা এই রমাদান সত্যিকার অর্থে আপনাকে আপনার ট্র্যাকে ফিরিয়ে নিয়ে আসার জন্য এসছে আপনি যখন মায়ের পেট থেকে বের হয়েছেন তখন কিন্তু আপনি কোন অপরাধী ছিলেন আপনি নিষ্পাপ ছিলেন এখন আপনি কেন অপরাধী হয়ে আপনার মায়ের প্রতি মাস লালন করেছেন পেটে আপনার বাবার উপর কেন জুলুম করছেন তিনি তো আপনার জন্য তার জীবনে বহু মূল্যবান সময় ব্যয় করেছেন আপনাদের জন্য এদের উপর কেন করেন নিরীহ মানুষ এটা তো আপনার জন্যই করেছে এবং আপনার জন্য কেমন আবার জবাবদি করতে হবে তাদের প্রতি হাসান করুন রহম করুন প্লিজ নিজের প্রতি নিজের জীবনটাকে কেন এমন করে ফেলছেন একটা মেয়ের পিছনে ঘুরছেন আপনি কেন এই মেয়ের পিছনে কেন আপনি